ওগো মোর প্রিয়া জেনে রাখো তুমি। সম্মানিত দর্শক, সালমান শাহ অভিনীত এই সিনেমার গানটি আজকে শোনাবো। গানটি অনেকবার রিকোয়েস্ট করেছেন আমার কাছে, আমি চেষ্টা করছি আপনাদের মাঝে পরিবেশন করার জন্য। অবশ্যই ভালো লাগবে, বেশি করে শেয়ার করবেন এবং যারা আমার পেজে নতুন সবাই আমাকে ফলো করবেন। শুনতেই থাকুন। ওগো মোর প্রিয়া জেনে রাখো তুমি, ওগো মোর প্রিয়া জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। আজও আছি আমি কালো রব যে, আজও আছি আমি কালো রব যে, যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। তুমি মোর দুই চোখে দৃষ্টি যেন গো, মোর তরে দুনিয়া সৃষ্টি যেন গো, এই মনে যেন আজ একটি ভাষা, তোমাকে জীবন দিয়ে শুধু ভালোবাসা। তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। এই মন এই প্রাণ সবই যে তোমারি, নিঃশ্বাস হয়ে আছো এ বুকে আমারি, এ বুকেই আমি যেন মরতে গো পারি, ফুলেরই মতো ঝরে পড়তে গো পারি। তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোর প্রিয়া জেনে রাখো তুমি, ওগো মোর প্রিয়া জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। আজও আছি আমি কালো রব যে, আজও আছি আমি কালো রব যে, যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। কেমন হলো আজকের পরিবেশনা? কি প্রেমের মূর্ছনায় ভাসতে মন চায় না? আমি চেষ্টা করলাম আমার মতো করে, হুম, কাউকে কপি করে নয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে পাশেই থাকবেন, বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।